সভাপতি হচ্ছেন হক এই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জেলার

মহান আলমিনের কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি মহানের কাছে প্রার্থনা করছি আমাদের প্রিয় নেতা যেন জান্নাতের সর্বোচ্চ তার সাথে সাথে আজকে যারা আমাদের ভাইয়ের জন্য মৃত্যুবার্ষিকী স্মরণ সভা করছে তাদেরকে ধন্যবাদ জানাই আসলে যারা বিএনপি করে যারা দেশনাদের মালদা জিয়াকে ভালোবাসে তাদের কাজ হচ্ছে আমাদের আমরা যারা রাজনীতি করি আপনারা যারা রাজনীতি করেন তাদের দাবি হচ্ছে শুধু একটাই তারা যদি মৃত্যু হয় সেই মৃত্যুতে আপনারা যারা যা করবেন তার একটা স্মরণ হয় সবাই চাই সেটা আজকে আপনারা যে টোটাল শ্রমিক আমার ভাইয়ের আমার ভাইয়ের জন্য আপনারা স্মরণ করছেন সেই জন্য আমি জাতীয় দলের স্বেচ্ছাসেবক পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি যে স্বাধীন হয়েছে বাংলাদেশ সেই স্বাধীন হওয়ার পরে আমরা কক্সের বাজারে যারা রাজনীতি করি আপনারা জানেন আপনাদের দরকার আছে আপনারা যেহেতু শ্রমিক শ্রমিক দলের সংগঠন করেন কোনোভাবে অন্যায়কে কষ্ট দেওয়া যাবে না কোনোভাবে দল তখন তখন বাড়িতে আমরা যাব না আপনাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব সব ভাবে করা করবো আপনারা যেহেতু শ্রমিক সংগঠন এবং মালিকদের সাথে সুন্দর আলাপ আলোচনা করে আপনাদের দাবি আইগুলো আপনারা চাবি আদায়গুলো আপনারা আলোচনার মাধ্যমে সমাধান করবেন যার স্মরণ সময় আমি আমার বক্তব্য রাখার জন্য সুযোগ পেয়েছি তিনি আমার কমিটির সভাপতি ছিলেন আমি ওনার কমিটির সাধারণ সম্পাদক ছিলেন ছিলাম আমরা দুই হাজার চোদ্দ সাল থেকে আমাদের কমিটি কার্যক্রম শুরু হয়ে আমরা দুই সাল পর্যন্ত আমরা অতিক্রান্ত করেছিলাম আজকে উপস্থিত নেতৃবৃন্দের উপস্থিতিতে আমি আমাদের স্মরণ করিয়ে দিতে চাই আমরা এমন একটা ব্যক্তির স্মরণ সভার আয়োজনে এসেছি যেটা আমরা যারা বিএনপি অথবা যারা শ্রমিক দলের পক্ষ থেকে আয়োজন করার কথা ছিল আমরা তাদের সম্মতি নিয়ে সবাইকে দাওয়াত দিয়ে আমরা এই আয়োজনটা করেছি এই করেছি আমরা যদি আজকে স্থায়িক ভাইয়ের স্মরণ সভায় উপস্থিত না হই আমরা যদি স্তাক ভাইকে যদি স্মরণ না করি ওনার অবদানকে যদি স্মরণ না করি ওনার মাঝখরার খামলার জন্য আমরা যদি একত্রিত না হই আগামীতে আপনারা যারা অক্সেস বাজারের বিভিন্ন রাষ্ট্রদীতের অঙ্গ সংগঠনের দায়িত্ব আছে বিভিন্ন অভাবে হয় শুনতাম আমরা এমন নেতা একজনকে হারিয়েছি আজকে আমাদের মাঝে নাই তার এই আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে স্মরণ

প্রতিটা ইউনিটে আমরা একজন স্টাফ হিসেবে যেন নিজেকে গড়ে তুলতে পারি এবং এই স্টাফ মানের করে আমরা যেন সংগঠন পরিচালনা করতে পারি কর্মী সৃষ্টি করতে পারি আজকে স্টাফ কর্মী সৃষ্টি করেছে বলে আজকে একটা সুস্থতা পালন হয়েছে আপনারাও এরকম কাজ করেন দলের জন্য কাজ করেন নিজেকে ভালো কাজে নিয়োজিত করেন আমাদের দেশ নায়ক তারেক রহমান যেভাবে সাম্য মানবিক বাংলাদেশ করার জন্য এবং

আওয়ামী লীগ শ্রমিক লীগে যারা ছিল তারা আপনাদেরকে অনেক নির্যাতন করেছে এবং আমার মনে হয় আন্দোলন করেন না করেন যদি অন্তর্ভুক্ত তাহলে কিন্তু সবাই আমাদের আর আওয়ামী লীগের পার্থক্য আপনাদের বুঝতে হবে অথবা রাজনৈতিক সংগঠনের পার্থক্যটা আপনাদের বুঝতে হবে এখন আপনারা ক্ষমতায় নাই ধরেন

সাহায্য করতে না পারলে করবেন না কিন্তু ক্ষতি করবেন না আমরা সবসময় আমাদের কর্মীদেরকে সমর্থকদেরকে আমরা আমাদের সমর্থকরা আমাদের কর্মীরা আমাদের ভোটাররা সাধারণ জনগণ কি যাই ওটা করব আমরা আমাদের নেতা কারণ আমরা বুঝি যে আওয়ামী লীগের নেতা বেশি কর্মী কম সাধারণ সমর্থক আরো কম আর বিএনপি হলো যে সাধারণ সমর্থন বেশি সাধারণ মানুষ বেশি বিএনপিকে সমর্থন করে তবে এর থেকে কর্মী এবং নেতা খুবই কম আওয়ামী লীগের যত নেতা আছে বিএনপি নেতা সাধারণ সমর্থক বেশি এখন আপনারা যারা শ্রমিক সংগঠন করে যারা নেতৃত্ব এখন সবাই তো নেতা নেতৃত্ব দিয়ে আসছেন অবশ্যই আপনাদেরকে আপনাদের কর্মীদেরকে আমরা যে সমর্থ হোটেলকে ভালোবাসতে হবে ভালোবাসা দিতে হবে এবং সংগঠিত করতে হবে এমন কোন আচরণ করা যাবে না যাতে তারা মন খারাপ করে কারণ আপনাদের দেখা দেখি আরো অনেকে বিএনপিতে আসবে বিএনপি সমর্থক সমর্থন করবে মাথায় থাকতে হবে এবং প্রতিদিনই চিন্তা করবে যে কোনো উপকার করবে বাড়ি থেকে বের হয়ে চিন্তা করবেন কর্মী আমি সংগঠনের নেতা মানুষ ভালোবাসে আমাকেও যাতে মানুষ ভালোবাসে সেই কারণে আমি প্রতিদিনই মানুষকে উপকার করি সোয়াব সোয়াব পাবেন মানুষের দোয়া পাবে এবং আমাদের বিএনপিও মানুষের ভালোবাসা পাবে যদি এগিয়ে আন্দোলন করেন কিভাবে পালানো মনে রাখবেন আর এখন আমাদের কঠিন পরীক্ষা এক বছরের পরেও ইলেকশন হতে পারে ছয় মাস পরেও হতে পারে পাঁচ বছর পরেও হতে পারে এটা একটা পরীক্ষা আছে এখন যদি আপনারা সবার সাথে খারাপ আচরণ করেন মানুষ আমাদেরকে বুঝতে পারে না দিলে এই পাওয়ার ক্ষমতা যাবে ক্ষমতায় না গেলে আগের মতো থাকবে নির্ধারিত থাকবে রাজনীতি পরিবর্তন করতে হবে আরও আমি নিজেই ও রাজনীতি করেছে অথবা আরো আগে যে ওই রাজনীতি হয়েছে

আমরা সতেরো বছর আমরাও আন্দোলন করছি হয়তো গোলটা গোলটা বানিয়ে নিয়েছে তারা গোলটা দিয়েছে মেসি আর কি তারা আমাদের মেসি হলে কিন্তু মানুষের সাহস বেড়ে গেছে আপনি কোথাও নিয়ে করবেন মানুষ তার প্রতিবাদ করবে আগে কিন্তু ভয়ে প্রতিবাদ করতেন আগে আওয়ামী লীগের আমলে ছিল কি ভয়ের রাস্তা থেকে শঙ্কার রাস্তা থেকে কেউ কিছু বলবে ধরে নিয়ে যাবে পুলিশ ধরে নিয়ে যাবে

যুবক রাস্তা করেছি রাস্তা সব জীবন যাপন ভালো আপনি যদি বুয়ে জীবন যাপন করে এটা কঠিন অপরাধের জীবনযাপন অনেক কঠিন সহজ সহসর জীবনযাপন অনেক ভালো ওটা থেকে ভালো এই যে আপনার ওই জীবন থেকে মানুষকে ঠকানোর জীবন থেকে মানুষকে অনিষ্ট করার জীবন থেকে সহজ সহসর জীবনযাপন অনেক ভালো

এবং যারা শর্ট করে ছিল এদের ছেলেরা এখানে অনেক ভালো পার্সেন্টেজ জীবন যাপন করা জীবন যাপন করা ভালো জীবন যাপন করা মসজিদের ইমামের বেতন কত খুব সামান্য কত ভালো করে চলে ময়লা কাপড় না খুব সুন্দর কাপড় ছেলে পড়াচ্ছে সব পড়াচ্ছে কোনো আক্ষেপ নাই হাসি মুখ পাথর তো নামাজ পড়াচ্ছে কত ভালো হবে তারা জীবনযাপন

যা এই সমাজে প্রাকৃতিক পাখিদের সম্মানিত হয়েছিলেন হাজকে আন্দাজ যার স্মরণ সভা আয়োজন করেছেন তিনি আমাদেরকে সব সময় ভালো ভরে দিতেন ভালো পরামর্শ দিতেন তিনি আজকে চলে যাওয়াচ্ছেন আমাদের শ্রমিক সংগঠনের ও করণীয় হয়েছে বন্ধুরা আমাকে হাজকে এই স্মরণ সভায় উনিশে নভেম্বর প্রতি বছর আমরা স্মরণ সভা পালন করবো ইনশাআল্লাহ এবং সমস্ত শ্রমিক ভাইদের শুভেচ্ছা কামনা করে